হুয়াল্লাযী আনশাআ লাকুম আনশাআ লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফিদাতা কালিলাম মা তাশকুরুন। তিনি সেই আল্লাহ যিনি তোমাদের উদ্দেশ্যে তোমাদের শ্রবণ শক্তি দান করেছেন, তোমাদেরকে চোখ চক্ষু দান করেছেন, তোমাদের সে চক্ষু সৃষ্টি করেছেন, তোমাদের জন্য হৃদয় সৃষ্টি করেছেন। এই হৃদয়ের মাধ্যমেই তোমরা একটা ভালো মন্দ বুঝতে পারো। কালিলাম মা তাশকুরুন, তোমরা সামান্যই কৃতজ্ঞতা জ্ঞাপন করছো। দেখেন, শ্রবণ শক্তি আর কান এটা এক জিনিস না। অনেকের কান আছে কিন্তু শ্রবণ শক্তি নাই, অনেকের চোখ আছে দৃষ্টিশক্তি নাই। তো এই জন্য শ্রবণ শক্তি এবং দৃষ্টিশক্তি এবং হৃদয়, মানুষের যে একটা ভালো মন্দ একটা বোঝার যে একটা শক্তি হৃদয়, এটা আল্লাহ বলছেন যে এটা আমি তোমাদের মধ্যে সৃষ্টি করেছি, কিন্তু এগুলির ব্যাপারে তোমরা কালিলাম মা তাশকুরুন, তোমরা সামান্যই কৃতজ্ঞতা জ্ঞাপন করছো। আমার এই সৃষ্টির জন্য আমি যে তোমাদের কাছে কৃতজ্ঞতার অধিকারী, তোমরা আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছো না। এটা আসলে একটা বিরাট ব্যাপার। এই যে আমাদের আল্লাহ চক্ষু দান করছেন, এই চক্ষুর আপনি কত কোটি টাকার দামে এই চক্ষুটা আপনি ব্যস্ত রাজি আছেন বলেন তো? একজন এই চক্ষু আপনার কিনে নেবে। আপনার একটা কিডনি আপনি কত টাকায় ব্যস্ত রাজি আছেন, কেনার মতো লোক আছে। তাহলে এই যে আপনার আমার দেহের যে অঙ্গ প্রত্যঙ্গগুলি যে কত মূল্যবান, এটাকে আমরা চিন্তা করতে পারছি? এই জন্য আল্লাহ বলেন যে এখানে তো দুটার কথা উল্লেখ করছেন, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গই তো আমাদের মূল্যবান। তো এই জন্য আল্লাহ বলেন যে আমি তোমাদের এখানে শুধু শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি এবং হৃদয় তিনটার কথা বলা হয়েছে। তো আল্লাহ বলেন তোমরা সামান্যই কৃতজ্ঞতা জ্ঞাপন করো। তো এই জন্য আমরা এই বিষয়গুলি আমাদের স্মরণে রাখতে হবে। ওই যে এক ফকিরের ঘটনা আছে, এক ফকির যে এক জ্ঞানী ব্যক্তির কাছে বলে যে আমাকে কিছু আপনি আল্লাহর রাস্তে দেন। বলে কেন? তো আমার তো কিছু নাই, এই জন্য আপনাকে চাচ্ছি, আপনার কাছে চাচ্ছি। তো তোমার যদি কিছু না থাকে তাহলে তোমার একটা চক্ষু আমার কাছে বিক্রি করো, তোমাকে আমি পাঁচ লক্ষ টাকা দিয়ে দিচ্ছি। না, বেচবো না। তো তোমার একটা কিডনি বিক্রি করো, তোমাকে পাঁচ লক্ষ টাকা দেবো, তোমার কিছু নাই। না হুজুর আমি তা বেচবো না। তো কী বেচবে কও, তোমার হাত বিক্রি করবা? না, আপনার কাছে ভিক্ষা চাই না, আমি কিছু বেচবো না। তাহলে এখন দেখেন যে আমাদের যার কিছু নাই তার কাছে যে এই অঙ্গ প্রত্যঙ্গগুলি আছে, এর মূল্য পৃথিবীর কে দিতে পারে বলেন? এগুলি তো আল্লাহই সৃষ্টি করছেন। আল্লাহ একটা অঙ্গ প্রত্যঙ্গ ধ্বংস করে দিলে বা কোনো যে কোনো উপায় একটা নষ্ট হয়ে গেলে আর আমরা তো সেখানে ওই আর্টিফিশিয়াল লিম্ব সেন্টারে যেয়ে আপনি একটা পা বানাইতে পারেন, কিন্তু সেই পায়ে কি পায়ের কাজ করবে, সেই হাতে কি হাতের কাজ করবে? কাজেই কিছুই আপনি এটার এটার বিকল্প কিছু নাই।
সৃষ্টির ব্যাপারটা একটা অদ্ভুত ব্যাপার, এটা আমাদের বুঝতে হবে যে আমাদেরকে আল্লাহ তাআলা এই জিহ্বাটা যে দান করছে, দেখেন এই জিহ্বার ক্যাপাসিটি সম্পর্কে আপনি অবাক হয়ে যাবেন। এই একই জিহ্বা আপনার খাবারটা মুখে এটা টক না লবণ না ঝাল না মিষ্টি না গরম না ঠান্ডা, আপনি সব একটা জিহ্বা দ্বারা পরীক্ষা করতে পারতেছেন। কিন্তু পৃথিবীর কোনো আবিষ্কারক কিন্তু একই যন্ত্র দ্বারা সব কাজ করবে এটা পারে না। এক একটার জন্য এক একটা যন্ত্র থাকতে হবে। কিন্তু আল্লাহ তাআলা এমন একটা যন্ত্র আমাদের দেহে স্থাপন করেছে, জিহ্বা, এর দ্বারা যে আপনি কত কিছু করতে পারেন না ভেবে দেখেন, যেগুলো আল্লাহ করেছে। এই জন্য আল্লাহ বলেন যে তোমরা আসলে শুকরিয়া আদায় করো না, তোমাদের দেহের প্রতি তুমি নজর করো, তখন দেখবে যে আমি তোমাকে কত নেয়ামত দান করে আমি তোমাকে সৃষ্টি করেছি, এরপরে তোমাকে আমি সৃষ্টি সেরা করেছি, পবিত্র বস্তুতে তোমাকে খাদ্য দান করেছি, কিন্তু এর শুকরিয়া তোমরা আদায় করছো না। এই জন্য এগুলা চিন্তা ভাবনা করা দরকার। চিন্তা না করা আমাদের জন্য অনেক ক্ষতি আমাদের জন্য হবে। ওয়াল্লাযী যারাকুম ফিল আরদি ওয়া ইলাইহি তুরশারুন, তিনি সেই আল্লাহ যিনি তোমাদেরকে পৃথিবীতে বিস্তার করেছেন। আমরা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছি, এটা আল্লাহ করেছেন। ওয়া ইলাইহি তুহশারুন, এবং তোমরা সবাই আল্লাহর কাছে একত্রিত হবে। আমরা এখন সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছি, এই মহাদেশ ওই মহাদেশ, মাঝের সমুদ্র, এই নদী, এই পাহাড়, এই এখানে ওখানে আমরা ছড়িয়ে ছিটিয়ে আছি, কিন্তু আল্লাহ বলেন তোমরা সবাই তার কাছে একত্রিত হবে। ওই দিন তোমাদের ওই এখন যেরকম তোমাদের পৃথিবীর বাসস্থানে কারো এই নদীর এপার ওপার, সমুদ্রের এপার ওপার, পাহাড়ের এপার ওপার, জঙ্গলের এপার ওপার, এরকম তোমরা থাকবে না। তখন তোমরা সব এক জায়গায় একত্রিত থাকবে। বিচারের পরে আবার তোমরা ভাগ ভাগ হয়ে যাবে, কে কোনখানে যাবে ওখান থেকে আবার ভাগ ভাগ করে তাকে সেখানে পাঠানো হবে। তো মানুষের জীবন আসলে এমন একটা জীবন যে মানুষ যদি এটা বোঝে তাহলে তার মানে অবকাশ রঞ্জনের আর কোনো সময় থাকে না। আমরা এখন সময় কিভাবে কাটাবো, সময় কাটাবার জন্য পৃথিবীতে কত কোটি কোটি টাকা ব্যয় করে সময় ব্যয় করার জন্য বিভিন্ন আয়োজন করা হয়েছে, কিন্তু আসলে তো আপনি নিজের দিকে যদি আপনি একবার চিন্তা করতেন তাহলে দেখবেন যে এই সময়তে আপনার হচ্ছে না, আরও বেশি সময় লাগে। যে সময় আছে এই সময়তে হচ্ছে না, এই সময়তে আপনি এগুলো সব আয়ত্ত করতে পারছেন না। কাজে সময়ের মূল্য এটা আপনারা বোঝার চেষ্টা করেন। সময় ব্যয় করা এটা কিন্তু খুবই অপরাধ, কখনোই যাতে সময় ব্যয় না হয় এটা আমরা কিন্তু আলেমরা এটার গুরুত্ব দেই না। আমি বক্তৃতা দিতে ধরলাম, আসসালামু আলাইকুম, এখন সময় আপনার জবাবটা ভালো দিলেন না, এখন বক্তা সাহেব হলো না, ভালো করে আমি আবার সালাম দিচ্ছি, আপনারা আবার জবাব দেন, এটি কি? আমি আপনাদেরকে সালাম দিয়েছি, যদি এই মহাদেশের একটা লোকে জবাব দেন তো এটা হয়ে গেল।
এটা হলো ফারজে কেফায়া, ওয়াজিবি কেফায়া, যে একটা মজলিসকে সালাম দেওয়া হয়েছে, তার মধ্যে একটা লোকে যদি জবাব দেয় তো সালামের জবাবটা আদায় হয়ে গেল। এখন আপনার প্রত্যেকে বলেন, জোরে বলেন, এগুলো কি? এগুলো কি বিধান আছে নাকি কোথাও? আবার কেউ বলে আমি পড়ি, আমার সাথে পড়ে, নাউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। একসঙ্গে কোরআন পড়া জায়েজ আছে? কোরআন একজনে পড়লে যাদের কানে আসে তারা চুপ করে থাকবে। এখন বক্তা সাহেব যে আমাদেরকে ওস্তাদির শিক্ষা দিতে আসেন, সে বলে আমার সাথে পড়ে নাউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আয়াতটা ওকে আমার সাথে পড়ে না। এই যদি একজন আলেমের এলেম হয় তাহলে তার থেকে মানুষ শিখবে কি সেটা বলেন। আইন হলো যে কোরআন এক জায়গায় তোমরা একত্রিত এমনভাবে পড়তে পারবে না যে একজনের আওয়াজ আর একজনের কানে যায়। তার কারণ কোরআন পড়া হলো সুন্নাত মুস্তাহাব, কিন্তু শুনলে শোনা ওয়াজিব, কানে গেলে এটার চুপ করে থাকা এবং শোনা এটা ওয়াজিব। শুধুমাত্র প্রশিক্ষণের জন্য হাফেজরা যারা কোরআন শেখে ওরা এক জায়গায় আওয়াজ করে পড়া ওদের অনুমতি আছে, ওটা তো সব বা অন্য কিছু, এটা প্রশিক্ষণের নিয়ম। কাজে প্রশিক্ষণের নিয়ম হিসাবে তারা ওখানে একসঙ্গে যদি পড়ে তা তা পড়তে পারবে, কিন্তু সওয়াবের জন্য আপনারা পড়তে পারবেন না। সওয়াবের জন্য অনেকে মুর্দেগানের জন্য ইসালে সওয়াবের জন্য মানে কোরআন শরীফ তেলাওয়াত করা হয়, তখনও দেখা যায় সবাই আওয়াজ করে কোরআন শরীফ পড়ছে, এটা ঠিক না। চুপে চুপে পড়েন যেন একজনের আওয়াজ আরেকজনের কানে না যায়, আর যদি অন্যের আওয়াজ কানে আসে তো আপনাকে চুপ করতে হবে, চুপ করা ওয়াজিব। কাজে আসলে আমরা আইনের দিক থেকে বিচার করতে গেলে দেখা যায় যে আমরা আসলেই কিছু বুঝি না। সালাম বিনিময় নিয়ে আমাদের সেক্রেটারি সাহেব কথা বলছে মসজিদে আমি ঢোকার আগে। সালামের সালামের ব্যাপারটা হলো কোরআনে আল্লাহ কি বলেন? কোরআনে আল্লাহ বলেন ওয়াইজা হুইয়েই তুমি তাহিয়াতেন ফাহাইয়ু বে হাসানা মেহনা রুদ্দুহা, তোমাকে যখন অভিবাদন জানানো হয়, তোমাকে যখন সালাম দেওয়া হয়, তখন ফাহাইয়ু বে হাসানা মেহনা, তুমি তার চাইতে উত্তম জবাব তাকে দাও অথবা সমান সমান জবাব দাও। ফাহাইয়ু ফাহাইয়ু বে হাসানা মেহনা আও রুদ্দুহা, সে যা বলছে তাই তাকে ফেরত দাও অথবা তার চাইতে উন্নত মানের জবাব তুমি দাও। কিন্তু আমরা অধিকাংশ লোকের ক্ষেত্রেই দেখি আমরা আসসালামু আলাইকুম, হুম ওয়ালাইকুম আসসালাম, না হুম হাং করিয়া একটা আঙ্গুল দেখেই হয়ে গেল। এটা আলেমরাও করছে, এটা কি ব্যাপার? এরা কি কোরআন পড়ে নাই? যে একজন একটা সালাম দিলে সেই সালামটা তার চাইতে ভালো জবাব দিতে হবে। যদি আমি বলি আসসালামু আলাইকুম, তো আপনি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আমি যেভাবে ধ্বনি করেছি ওভাবে আপনি করেন, সমপরিমাণ আওয়াজে আপনি ওভাবে জবাবটা দেন। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে সালাম দিলেই মানে একটা হুহা শব্দ শুনতে পাই।
এটা কি? তো কোরআন কি এটা বলছে? কোরআন বলছে ওয়াইজা হুইজি তুমি তাহিয়াতেন বা হাইয়ু হাসানা মেনা, যে তোমাকে যেভাবে অভিবাদন জানানো হলো, তোমাকে যেভাবে অ্যাড্রেস করা হলো, সম্বোধন করা হলো, তুমি তার সাথে ভালোভাবে তার জবাব দাও। আল্লাহর কোরআনের আদেশ। তা আপনারা কি করছেন? এটা আলেমরাও এটা করছে। আবার এক শ্রেণীর তো আছে দুঃখজনক যে তারা এমনভাবে হাঁটে যে তারা মুখ আমাদের দিক থেকে আর এক দিক ফিরে হাঁটে, যেন সালাম দিতে না পারি। ওরা বোঝে যে এই এই যে লেবাস এরা আমাদের পন্থী না, কাজেই তারা হাঁটেও এমন যে তারা মানে সালাম দেবো একটা লোকের দৃশ্য দেখলে তো তেমনভাবে চলবে যে আমি মুখই না দেখতে পারি আর সালামও না দিতে পারি। জানি না, আমার যদি ভুল হয় আল্লাহ আমাকে মাফ করুক, কিন্তু আমি যেটা বাস্তবে দেখছি আমি সেটা বলছি। কিন্তু এভাবে আমাদের হওয়া উচিত না। আমরা সবাই আল্লাহর গোলাম, আমাদেরকে আল্লাহ তাআলা এভাবে বিভক্ত হতে বলে নাই। যদি আমার উপকার করতে পারেন তা আমাকে বলেন যে ভাই আপনার এই বিষয়টা তো আমার কাছে মানে ভুল মনে হচ্ছে বা খারাপ মনে হচ্ছে, আপনার আমাকেই বলেন, তাহলে আমি যদি বিবেচনা করে দেখি যে উনি ঠিক বলছে তো আমি এটা মানব। আর যদি আপনার এটা ঠিক না হয় তো সেটা আপনাকে বুঝিয়ে বলার চেষ্টা করব। কিন্তু আমরা কেন এভাবে এই খুঁটিনাটি বিষয়ে আমরা দল করছি? এই দলের জন্য তো আমাদেরকে ভীষণ শাস্তি ভোগ করতে হবে, এবং এই দলের কারণেই পৃথিবীর ইসলামের শত্রুরা আমাদের মধ্যে থেকে সুযোগ গ্রহণ করছে। ওদের ওদের কথাই হলো ডিভাইড অ্যান্ড রুল, এদেরকে ভাগ করে রাখো, এদেরকে শাসন করো, এরা একত্রিত হলে শাসন করতে তোমরা পারবা না। এটা তো বিদেশি থিওরি, ডিভাইড অ্যান্ড রুল। কাজে এই জন্য এই বিষয়গুলি সম্পর্কে সতর্ক থাকতে হবে। এই আন্তর্জাতিকভাবে যারা দুনিয়াকে নিয়ন্ত্রণ করে তারা প্রত্যেকটা জাতির বৈশিষ্ট্য দেখে সেই জাতির পিছনে সেইভাবে মেহনত করে। তো আমি একটা পেপারে আমি পড়েছি বহু আগে, স্বাধীনের পরপরই সম্ভবত, তখন ভারতের পেপারও বাংলাদেশে আসা যাওয়া করতো, Weekly Illustrated Woman Who Destroyed Pakistan, এই নামে একটা ইংলিশ পেপার। তো ওই পেপারের একটা জায়গা আমি মনে রেখেছি, সেখানে ওরা বলেছে যে তিনটা জাতি এই পাক ভারত উপমহাদেশে, হিন্দু মুসলমান শিখ, হিন্দু মুসলমান শিখ, পাঞ্জাবে যারা হলো শিখ, ওদের ওস্তাদ হলো গুরু নানক, এই গুরু নানকের মাজার হলো পাকিস্তানে নানকানা ডিস্ট্রিক্টে, পাঞ্জাব সাহেব নানকানা সাহেব। এ মানে আশ্চর্য অবস্থা, মানে শিখদের কেতাব পড়লে আপনি বুঝতে পারবেন না যে এরা মুশরিক। আমি শিখদের লেখা কেতাব পড়ে আমি বুঝেই নাই, পরে দেখি কেতাবের সব কিছু হেডলাইনে দেখি যে শিখদের লেখা, মানে মুসলমানদের সব মানে নিয়মকানুন ওদের ধর্মগ্রন্থে। কাজেই আসলে ধর্মগ্রন্থে কী আছে সেটা কিন্তু মানুষেরা ওইটাই মানে না। যেমন আমরা কোরআনে কী আছে আমরা যেমন মানি না, ওইভাবে হিন্দুদেরও যদি কোনো ধর্মগ্রন্থ থেকে থাকে সে সেটা তারা মানে না, তারা যা মানে নিজেরা সমাজে প্রয়োজন এটাই করে।
তো এই শিখদের এগুলা কি আল্লাহই জানে। ওদের একটা ইয়ে আছে, পাঞ্জা সাহেব বলে একটা জায়গা আছে যে পাথরের পরে একটা পাথর এক মানে গড়াইয়ে পড়তে পড়তে আসতেছে, কিন্তু মাঝখানে পাথরটা আটকে গেছে, সেখানে হাতের পাঁচটা আঙ্গুলের ছাপ, এটা হলো পাঞ্জা সাহেব। তো এইখানে ওরা বলে যে এই জায়গায় একজন মুসলমান সাধক ছিল আর নিচে একজন আমাদের শিখ সাধক ছিল। তো মুসলমান তাকে মনে করছে ও বেদাতি, কাজে ওর এই পাথর ফেলাই মারিয়ে ফেলাই। তো পাথর যখন ফেলতে লাগছে তো ও হাত দিছে, তো হাত দেওয়ার পরে ওর পাঞ্জা সেখানে অঙ্কিত হয়ে গেছে এবং পাথরটা ওখানে লটকে আছে। তাহলে এখন কি মনে করা হয়, তাহলে তো এ ও অলি আল্লাহ, ও অলি আল্লাহ না কি? এখন এগুলো আমরা বুঝি না, আমরা এত কিছু বুঝি না, আমরা কোরআনে যা আছে এইটা বুঝে চলার চেষ্টা করছি। তো আসলে যদি আসলেই কোনো ধর্মগ্রন্থ কোনো জাতি থাকে, সেইখানে কিন্তু খারাপ কিছু বা শিরকের কিছু সেটা সে ধর্মগ্রন্থে নাই। হিন্দুদের মধ্যে কিন্তু একেশ্বরবাদ দল আছে, যারা মনে করে যে এক আল্লাহই আল্লাহ, এছাড়া কিছু নাই। কিন্তু তারপর ওই শিরক, ওই আরবদের মতো, আরবরাও তো আল্লাহকে মানত কিন্তু শিরক করত। তো যাই হোক, দূরের কথা নয়, আপনারা এতটুকু বুঝলেন কি না যে একজনের সালাম দিলে সেই সালামের জবাবটা সমপরিমাণ জবাব দিবেন অথবা তার চাইতে ভালো জবাব দিবেন, এটা আল্লাহর কোরআনের হুকুম। তারপরও কর্মক্ষেত্রে যদি আপনি এমন হন যে এমন ব্যস্ততার মধ্যে আপনি আছেন যে তাকে সালামের জবাবটা সাথে দিতে পারেন নাই, তাহলে পরবর্তীতে আপনি যদি একা একা জবাব দেন তাহলে এটা আপনার উপরে যেটা অজীব ছিল এটা আদায় হয়ে যাবে। মানে আপনি গাড়ি থেকে উঠছেন বা নামছেন বা এমন একটা জরুরি ই অবস্থা আছেন যে এখন আপনি তাকে সব জবাব দিতে পারছেন না, তাহলে এটা আপনি পরে দিয়েন, সেটাও শরীয়তে আপনার পরে মানে গুনাহ আল্লাহ লিখবেন না। কিন্তু আইন হলো যে আপনি স্বাভাবিক অবস্থায়ও একজন আর সালামের সঠিক জবাব দিবেন না, এটা তো হতে পারে না। সালামের ক্ষেত্রে নারী পুরুষের ব্যবধান কোরআনে আমরা দেখতে পাচ্ছি না। কোরআনে আল্লাহ বলছেন ওয়াইজা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমুল আহলেহা, তোমরা যখন কোনো ঘরে প্রবেশ করবে তখন সেই ঘরের অধিবাসীদেরকে তোমার সালাম দাও। এখন ঘরের অধিবাসী কি সারা খালি পুরুষ? তাহলে ঘরের অধিবাসী নারী পুরুষ মিলেই তো ঘরের অধিবাসী। এখন কোরআনে সরাসরি আল্লাহ বলছেন কোনো ঘরে প্রবেশ করার পূর্বে তোমরা সেই ঘরের অধিবাসী অধিবাসীদেরকে সালাম দাও। তাহলে নারী পুরুষ সকলকেই এখানে সালাম দেওয়ার কথা এখানে বোঝাচ্ছে। তো এই জন্য এই বিষয়গুলি মানে এগুলি নিয়ে খুব বেশি জটিলতা আমাদের দরকার নেই। হিন্দু, মুসলমান, শিখ, বৌদ্ধ বিভিন্ন জাতি আমরা বাস করি, আপনি কমনভাবে সালাম দেন, তাতে যদি আপনার শতকরা টেন পার্সেন্ট সালাম যদি মানে বাইরে যায়, মানে এটা আপনি শিখ মতো দিতে পারেন, তাতে আপনার অসুবিধা কিছু নেই। আপনি নাইনটি পার্সেন্ট সব তো পাবেন, দশটা সালাম না হয় আপনার বেকার যাবে। মানে এটা লোক হিন্দু না মুসলমান এই সন্দেহ করে আপনি যদি সালাম দেওয়া বাদ দেন, তাহলে আপনার ফিফটি পার্সেন্ট সালাম আপনার বন্ধ হয়ে যাবে।
কাজে ওইটা বিবেচনা না করিয়া আপনি এদেশের নাগরিক সালাম দেন, সে যদি ঘটনাচক্রে কেউ অমুসলিম হয় তো গেল, ওটা আউট হয়ে গেল, ওটা সব আপনি পাইলেন না। কিন্তু তারপরও আপনি এইটা বিবেচনা করে সালাম দিতে গেলে তখন আপনি কাকে দেখবেন, কাকে সালাম দিবেন, আর এই দাড়ি টুপি দেখেও তো বোঝা যায় না। শিখদেরকে যদি আপনি দেখেন তা আপনি নিঘাত তাদেরকে সালাম দিবেন। আমার এটা অভিজ্ঞতা থাকা সত্ত্বেও আমি বহুদিনই ভুলে শিখদেরকে সালাম দিয়েছি। আপনি যদি সোনামসজিদ বর্ডারে যান তা সেখানে দেখবেন ওই ড্রাইভাররা, বহু ড্রাইভার, শিখ ড্রাইভার আসে। তো এদের চেহারা ছবি দেখলে নুরানি চেহারা, দাড়ি কোনোদিন কাটে না, দেখতে শ্রেষ্ঠ সুন্দর। এই শিখদেরা তো ভালো পাঞ্জাবি মানুষ, এরা ভালো, ওরা পশ্চিম পাকিস্তান পাঞ্জাবি আর এপারে ভারতের অংশটা শিখ। তো এদেরকে আমি ভুলে সালাম দিয়েছি। কোনোদিন সালাম দিলে তো মানে রাম রাম করে জবাব দিছে, আবার কোনোদিন সালাম দিলে এরকম তাকাই থাকে যে মানে কিচ্ছু বলে না, তখন মনে পড়ছে যে এরা শিখ। কাজে এই জন্য এটা চেহারা দেখেও বোঝা যাবে না, দাড়ি দেখেও বোঝা যাবে না যে এটা মুসলমান না হিন্দু। কাজে এই জন্য আপনারা সালামের ব্যাপারে আল্লাহ সালাম দিতে বলছেন, সালাম দেন। যদি ভুল হয় তো হোক, দুই একটা ভুল হলে কোনো আপত্তি নেই, আপনি কমনভাবে সবাইকে সালাম দিবেন। আর আপনাকে সালাম দিলে সুন্দর জবাব দেওয়ার আপনি নিয়ত রাখেন। এটা হলো আমাদের কোরআনের বিধান। অনেকে আবার মনে করেন খাবার সময় সালাম দেওয়া জায়েজ নেই। হ্যাঁ ভাই সালাম দিলাম না, আপনারা খাইতেছেন এই জন্য। তা আপনি সালাম দিলেন না তো কথা কইলেন কেন? মানে সালাম দেবেন না আমার খাবার ডিস্টার্ব হবে, তা কথা বললেন কেন? এটার বিধান হলো যে কোনো মানুষ যদি এমনভাবে ক্ষুধার্ত হয় যে সে কোনো কথার জবাব দিতে তার কষ্ট হবে, এরকম সে ভয়ানক ক্ষুধার্ত অবস্থায় খানা খাচ্ছে, এরকম অবস্থা যদি হয় তো তাকে ওই সময় সালাম না দেওয়া ভালো। এটা হলো শরীয়তের বিধান। কিন্তু আমরা খাচ্ছি, গল্প গুজব হাসি তামাশা সব ঠিক আছে, কি ভাই আপনারা খানা খাচ্ছেন তো এই জন্য সালাম দিলাম না, কি এটা জানো না হয়। সালাম দিলে দেন, না দিলে নাই দেন, কিন্তু এই জন্য এটা বলা যাবে না যে ওই সময় দেওয়া নিষেধ, এরকম কোনো বিধান নাই। সেটা আপনার বিবেচনার উপরে দেখবেন যে এই লোকটা কি অবস্থায় খানা খাচ্ছে, এটা বুঝে শুনে আপনি আচরণ করবেন। তো মোট কথা মশলাটা কি, যে আপনার সালাম দিবেন, এটা হলো সুন্নাত। আসসালামু আলাইকুম, জবাব দিবে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনি দিবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তো বলে রহমতুল্লাহ বারাকাতুহু, এরপরে আর কিছু বলা হবে না। অনেকে মাগফিরাতহু রেদওয়ানহু এরকম যে বলে, এটা কিন্তু হাদিসে নিষেধ আছে। এখানে আপনি বলবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু, এর বাইরে আপনি যাবেন না, কারণ এটাও আপনি জেনে রাখবেন। এই জন্য এভাবে সালাম বিনিময় আমরা করব। আল্লাহ রসুল বলছেন, জিজ্ঞাসা করেছে উত্তম ইসলাম কি?
তা আল্লাহ রসুল বলছেন উত্তম ইসলাম হলো, খায়রুল ইসলাম হলো আন্তুতিমু তোয়ামা ওয়া তুকরিউস সালাম, যে তুমি মানুষকে খানা খাওয়াবে এবং মানুষ থেকে সালাম বলাবে। তো সালাম বলাবেন কীরকম? আপনি বলবেন যে ভাই সালাম বলেন, আপনি সালাম দিলেই তো সে বলবে। তা হাদিসের ভাষাটা কি? তুতিউ তুতিমু তোয়াম ওয়া তুকরিউস সালাম, যে তুমি মানুষকে খাদ্য দান করো, খাবার খাওয়াও আর সালাম বলাও। মানে বলাবে কীভাবে? তুমি সালাম দিলেই তো বলতে বাধ্য হবে, ওর অজব হয়ে যাবে। এটা আল্লাহ রসুল হাদিসে বর্ণনা করেছে। আর হাদিস সম্পর্কে আর সালাম সম্পর্কে কোরআনেও তো বিবরণ আছে, সেটা আমরা বললাম। তা হাদিস আর কোরআন এটা যখন এক হবে তো এইটা হবে হাদিস। আর হাদিস যদি কোরআনের বিপক্ষে যায় তা আমরা সেটাকে হাদিস মনে করব না।
অনেক সময় হিন্দুরা সালাম দেয়।
হুম হিন্দুরা সালাম দিলে এখন আপনি কি করবেন?
অনেক সময় হিন্দু।
হিন্দুরা যদি উদ্দেশ্যমূলকভাবে কেউ সালাম দেয় ক্ষতি করার জন্য, ইহুদিরা আল্লাহ রসুলকে আসসালামু আলাইকুমের পরিবর্তে বলতো আসসালামু আলাইকুম। আসসামু আর আসসালামু এটা কি ধরা যায় কথার মধ্যে? এটা ধরাই মুশকিল। আসসামু আলাইকুম অর্থ যে তোমার মৃত্যু হোক, তোমার ধ্বংস হোক। তো এইটা যখন ইহুদিরা করছে তো আল্লাহ রসুল জানায় দিয়েছেন, এবং এ ব্যাপারে আয়েশা সিদ্দিকা তো খুব কঠিন এই সালামের জবাব দিয়েছে। তো এই জন্য আল্লাহ রসুল বলছেন যে না, ও তো দরকার নেই, যদি ওরকম তোমার সন্দেহ হয় তখন তুমি বলো আলাইক, ও আলাইক মানে তোমার উপরে, অর্থাৎ তুমি আমাকে যা দিলে আমি তাই তোমাকে ফেরত দিলাম। আর আপনি যদি হিন্দু মুসলমান এরকম সম্মিলিত থাকে বা এরকম সন্দেহ থাকে তো আসসালামু আলা মানিত্তাবাল হুদা, এভাবে আপনি সালাম দিতে পারেন, আসসালামু আলা মানিত্তাবাল হুদা। আর ওভাবে কেউ সালাম দিলে আপনার সন্দেহ হলে ওয়ালাইক বলতে পারেন, ওয়ালাইক, যে আপনার উপরে আপনি যা দিয়েছেন আপনাকে আমি তাই ফেরত দিলাম। এগুলি এমন পাপ না যে এতে ভুল হয়ে গেলে আপনারা কেউ দোজকে যাবেন। দোজকে যাওয়ার বিষয় হলো যে নিষেধ করা হয়েছে, করলে শাস্তির কথা উল্লেখ হয়েছে, এইটা করলে কিন্তু দোজক। যেমন জেনা করা নিষেধ করা হয়েছে, করলে তার শাস্তি উল্লেখ করা হয়েছে। এই ধরনের কাজ হলো এইটা করলে আপনি ক্ষমা পাবেন না। কিন্তু এইসব ক্ষেত্রে যদি আপনার ভুলভ্রান্তি হইয়া যায় এ নিয়ে অত চিন্তা করবেন না, এর চুলচেরা বিবেচনা আমরা দরকারই নাই। যেহেতু এটা আল্লাহ কোরআনেও বলছেন, আল্লাহ রাসূল হাদিসেও বলেছেন, বড় অপরাধগুলি না করলে ছোট অপরাধগুলি আল্লাহ এমনি ক্ষমা করে দেবেন। বড় অপরাধ কোনটা? করতে বলা হয়েছে, না করলে শাস্তি উল্লেখ করা হয়েছে কোরআনে, নিষেধ করা হয়েছে, করলে শাস্তি। যেমন সুদ, জেনা, শরাব পান করা, তারপরে পিতামাতার নাফরমানি করা, মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষী দেওয়া, এইসবগুলি এগুলি মানে গুনাহ কবিরা। এরকম যত বিষয়গুলি কোরআনে নিষেধ করা হয়েছে এবং শাস্তি উল্লেখ করা হয়েছে, অথবা কোরআনে আদেশ করা হয়েছে পালন না করলে শাস্তির কথা উল্লেখ করা হয়েছে, এগুলো সব গুনাহ কবিরা, এগুলি যেন না থাকে। তারপরে এই যে ছোটোখাটো বিষয়, এগুলো আল্লাহ ক্ষমার যোগ্য বলেই ঘোষণা করেছে। আর আমরা সমাজে এগুলো নিয়েই ঝগড়ায় লিপ্ত আছি, কাজে এটা সতর্ক থাকতে হবে।